আসসালামু আলাইকুম। আমার হাতে যে পেনিয়ামটা আছে এটা অনেকগুলো দাঁত ভেঙে যায়। এটাকে বলা হয় আপনার সেলফ পেনিয়াম। সেলফের যে পেনিয়ামটা থাকে এই দাঁতগুলো সব ভাঙে, মোটামুটি অনেকগুলো ভেঙে যায়। এরপরে আসলে ঘটনাটা ঘটে, কারণ এরপরেই হচ্ছে তো তো হঠাৎ করে ইঞ্জিন থেকে শো শো করে সাউন্ড আসতেছে। তো আসলে এইটার এখন আউটসাইড সব মোটামুটি আপনার সব কিছু চেক করা শেষ আমাদের। এই যে ইঞ্জিনটা হচ্ছে এটা, মাথার মধ্যে ক্যাম্প বিয়ারিং টিয়ারিং যা আছে, ক্লাচ সাইড, ম্যাগনেট সাইড, তিনোটা সাইড আমরা এগুলো কমপ্লিট দেখছি। এই ধরনের বাইরে কোনো ধরনের প্রবলেম পাওয়া যায়নি। সো বাইকটা চলছে সাত হাজার কিলো। এটার ভিতরে আপনার হচ্ছে কোনো একটা বেরিং থেকে সাউন্ড আসতেছে। এখন এই বাইকটার ইঞ্জিনটা খুলবো আর ভিতরে কোন বেরিংটার সমস্যা হয়েছে সেটাও দেখাবো। অলমোস্ট সাত হাজার কিলো বাইকটা। তাই বলি যে এই ধরনের নর্মাল আপনারা সাউন্ড দেখেন সেলফের অনেক সময় ভাঙ্গা জিনিসও আপনারা চালাতেই চান। আসলে এখন একটা ইনটেক একটা ইঞ্জিন খোলা মানে আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, বাট আমার খারাপ লাগতেছে, এই জন্য বললাম যে এটা যখন সাউন্ডটা হয় তখন এগুলোর সাথে সাথে দেখা উচিত এবং করা উচিত। এই যে পেনিয়াম কতগুলো দাঁত ভাঙছে, তো এইগুলোই আসলে গুড়াগাড়ি বেরিংয়ের মধ্যে যায় এবং হতে পারে আনুমানিক ধারণা করা হচ্ছে। তো যেহেতু একটা সমস্যা হয়েছিল, যার কারণে এখন একটা থেকে একটা রিজন পাওয়া যাচ্ছে যেটা সাউন্ড আসতেছে বাইকে। কতগুলো দাঁত ভাঙছে দেখেন। তো যাই হোক, আমরা এখন বাইকটার ইঞ্জিন নামাবো। আর বাইকটা কি বাইক সেটাও দেখাই। এই যে বাইক হচ্ছে এটা, সাইলেন্সার পাইপগুলো এই পাশ থেকে খুলে নেই। ওই সাইডে ম্যাগনেট নাট তো সবই রেডি আছে না? মেশিন ইয়েটা দে, গুটিগুলো দে, টুলটা দে, আমি ক্লাসের এই পাশে ইয়েগুলো খুলে দিই।
আপনার এই সাইডগুলো দেখেন, যে পেনিয়াম পেনিয়ামটা যে ভাঙে গেছিলো সেই টুকরোগুলো এটার ভিতরে ঢুকে এই বডি যেখানে যেখানে বেরিংয়ের নিচটা, এটা এই সাইডটা দেখেন পুরো আপনার এই সাইডগুলো সাইড দিয়ে পুরোটাই মার খাইছে। এরপরে আরেকটা জিনিস দেখাই, এই বেরিংগুলো যেমন এটা ফ্রি, আবার দেখেন এটা এটা আবার ঘুরে না, এটাও সিজ হয়ে আছে, এর ভিতরে ঢুকছে। আবার একটা বেরিং কই গেল। আর একটা জিনিস আর একটা জিনিস দেখাই, এই বেরিংটার ভিতরে আপনার দেখেন এই চুড়িগুলোর মধ্যে দেখেন ভাঙা ভাঙা, আপনারা বুঝতে পারবেন একটু ভালো করে যদি তাকান, ওই চুড়িগুলোর মধ্যে আপনার ওই দাঁতগুলো পড়ার পর রেগুলার চাপাইছে, মানে এমন একটা অবস্থা বেরিংগুলোর। এই হচ্ছে অবস্থা পাইলাম যেটা, এটা বডিতে প্রবলেম পাইছি। আর আপনাদেরকে বলছিলাম যে এই ইঞ্জিনটার হচ্ছে সাত হাজার কিলো, পেনিয়ামটা ভাঙার কারণে আসলে এই ধরনের বড় গুরুত্ব প্রবলেমটা হয়। আর এই ব্যারিং এই বেরিংটা খুলতে হবে, এটাতে প্রবলেম আছে। আর এই পার্টের ভিতরে এই পার্টের ভিতরে আপনার এই যে বেরিংটা সিজ হয়ে আছে, এই যেটা, এটা ক্লিয়ার আছে, এটা ওকে আছে, এটাও ঠিক আছে। হ্যাঁ এখানে এখান থেকে নিয়ে আসো, ওকে। এই বেরিংটাও সিজ হয়ে আছে,
হুম হুম হুম।
এগুলো আঠা ওয়াশ করে এক সুন্দর করে। তো যাই হোক, এই ভিডিওটার মধ্যে আসলে আমি যা দেখাইছি আপনাদেরকে, পেনিয়ামটা ভাঙলে প্রথম সাউন্ড হলে এটা সাধারণত খুব তাড়াতাড়ি দেখাটা উচিত, কিন্তু আপনার যদি লংয়ে যে থাকেন সেখানে তো আশেপাশে পাবেন না, কিছু করার নাই, অনেকেরই ভাগ্য খারাপ ওটা, কারণ দূরে থাকলে রাস্তাঘাটে হুট করে আপনি চাইলেও কোথাও রাতের বেলা খুলতে পারবেন না, তো আপনাকে আসতে তো হবে, সে আস্তে আস্তে আপনার মনে করেন বারোটা বেজে যায়, এই হচ্ছে অবস্থা হচ্ছে ওনাদের আর কি। তো যাই হোক, আপনাদের এই ধরনের পেনিয়ামের কোনো ধরনের সেলফের ইস্যু, কোনো সাউন্ড হলে সাথে সাথে এটাকে সলভ করার চেষ্টা করবেন। এই ধরনের ওনার সাত হাজার কিলোর বাইকে ইঞ্জিন ডাউন করা লাগে না সাধারণত, ইঞ্জিন খুলতে হলো। এটা দেখতেই পারলেন আমি যে আসলে আপনাদের লাইভ পুরোটাই দেখালাম খোলা থেকে, যে আসলে আর প্রথমে সাউন্ডটা শোনাইতে পারিনি, সাউন্ডটা কেমন ছিল। বেরিং নষ্ট হলে যেমন ঘর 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 একটা শো শো বিভিন্ন ধরনের সাউন্ড আসতেছে, এই ধরনের প্রথমে সাউন্ডে নিতে পারেনি। এই যে বেরিং সিজ হয়ে আছে, এটা আটকে গেছে, এটা ঘোরে না, এই যে ধরলে এটা ঘুরবে, এটা ঘুরবে না, এই যে আবারও দেখাই। তো এই হচ্ছে অবস্থা। তো একটা সাত হাজার কিলো বাইকে ইঞ্জিন খুলতে হলো। এই যে মাল, বাকি সব ইঞ্জিনের মাল, এটা বাইক হচ্ছে এটা। তো যাই হোক, আমরা কমপ্লিট করি বাইকটার, তারপর বা লাস্ট ভিডিওগুলো দেখতে থাকবো।
এই বাইকটা হচ্ছে আমাদের যে বেরিংয়ের যে সমস্যা ছিল, সেলফের পেনিয়াম ভেঙে যায় আর পেনিয়ামের দাঁতগুলো বেরিংয়ের ভিতর ঢুকে যায়, বেরিংগুলো সিজ করছে। ভিডিওটার মধ্যে আপনারা পাবেন। বাইকটা যেহেতু অবশেষে কমপ্লিট করলাম, তো স্টার্ট করে দেখাই। এখনও টেবিলটা অ্যাডজাস্ট করার জন্য রাখা ছিল। সাত হাজার কিলো বাইকটা চলা।
মানে মানে বাইক যেমন ছিল তেমনই হয়েছে। ইনটেক একটা বাইক যেমন থাকে, ইঞ্জিন খোলার পরে অনেকে মনে করে যে সাউন্ড খারাপ হবে। আসলে যদি বেরিং যেহেতু চেঞ্জ করা হয়েছে, ইনশাল্লাহ গাড়ির সাউন্ড আমার মনে হয় যে গাড়িওয়ালা খুব খুশি হবে। কারণ যে সাউন্ডটা ছিল বাইকে, যে বেরিং নষ্ট হলে জাম হয়ে গেলে কী ধরনের সাউন্ড হতে পারে বুঝতে পারেন। কারণ সাউন্ডটা প্রথমে নিতে পারেনি, বেরিংগুলো জাম হয়ে যায়। আপনারা ভিডিওর মধ্যে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। ভিডিও যেহেতু অনেক বড়, একটু টাইমলেস করা আছে। এদিকে গাড়ির সাউন্ডটা শোনায় দিলাম। বাইক আসছে হচ্ছে বগুড়া, বগুড়া থেকে বাইকটা। তো আশা করি ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন নতুন হলে। আল্লাহ হাফেজ।